আমি বলছিলাম এগুলো কিন্তু বীরভূমের মতনই,
এটা আপনার 110ও দিতে পারি, 105-এও দিতে পারি।
এটা কিন্তু 110 105-এর।
টুপি আছে, এটার দাম পড়ে যাবে 70 টাকা। এটা সেল আছে, এটা আপনার পড়ে যাবে 900 থেকে শুরু।
আচ্ছা, হাওড়া থেকে হোক, বারাসাত থেকে হোক, নিউ টাউন থেকে হোক, যে কোনো দিক থেকে কিন্তু বাসে করে আসা যায়।
নিতে গেলে 1100 পড়বে, 17 ইঞ্চি নিতে গেলে আপনার 900 পড়বে, 950।
সব থেকে বড় ফুলঝুরি
এটা হচ্ছে ফুলঝুরি আছে, এটা 60 টাকা পড়বে। এটা
চম্পাহাটি বাজি আনতে তোমরা কি করে যাবে? ট্রেনে, বাসে বা তোমরা বাইকে। এছাড়া বাকি যে ট্রেনগুলো আছে তোমার ধরো ডায়মন্ড আছে, লক্ষ্মী আছে, বারুইপুর আছে, ওই ট্রেনগুলো ধরলে কিন্তু তোমাদেরকে বারুইপুর নামতে হবে।
সেল, ওটা মাল্টি কালারের সেল।
মাল্টি কালারের সেল, এটা পুরো সেটটার দাম কীরকম আছে?
হ্যাঁ, ওটা আপনার পড়ে যাবে 3000 টাকা, ঠিক আছে।
চৈতালি ব্র্যান্ডের ফুলঝুরি।
এটা চৈতালি, এটা আমরা পার বক্স রেখেছি 45 টাকা।
আচ্ছা,
আমরা এর প্রাইস রেখেছি, এটা হচ্ছে 70 টাকা।
70 টাকায় কি দেয়?
75। গিটার, এটা হচ্ছে গিটার, এটা সবাই বাজাতেও পারে, তো এটা জ্বালা
এটা 25, এটা 35, ফানুস 20 টাকা করে কিন্তু যাচ্ছে।
এবার টাকা করে যাচ্ছে।
এগুলো বড় ফানুস।
হ্যাঁ, এগুলো বড় ফান, একটা কালার আছে, শুধু গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা বাজি, এই চাকা ফাঁকা অরিজিনাল আছে, 12 শট, ঠিক আছে, 12 পিঙ্ক শট বলে লেখাই আছে।
এটা বাজি 12 পিঙ্ক শট,
এটা অজন্তা কোম্পানির আছে।
দাম কিরকম?
এটার দাম রেখেছি আমরা মাত্র 400 থেকে 350 টাকা।
দেখো, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কিসের উপর হতে চলেছে। আজকের ভিডিওটা পুরোপুরি কিন্তু হতে চলেছে চম্পাহাটি বাজি আনতে তোমরা কি করে যাবে, ট্রেনে, বাসে বা তোমরা বাইকে, সেই পুরো ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে থাকতে চলেছে। আর এই হচ্ছে কিন্তু হারাল চম্পাহাটির বাজির মার্কেটে যাওয়ার মেন গলিটা, মানে এই গলিটা কিন্তু সোজা গেছে বাজির মার্কেটের দিকে। এই যে অটোগুলো দেখছো, এইগুলো কিন্তু সব স্টেশনের দিক থেকে আসছে। আর এইখান থেকে মানে তোমরা বারুইপুরে চলে যেতে পারো। এই যে এই অটোগুলো, এই রাস্তাটা সোজা বারুইপুরের দিকে চলে যাচ্ছে। চলো ভেতরে যাই আর দেখি এই বছরে বাজির দাম ঠিক কীরকম আছে। মানে এই যে অটোগুলো বললাম, এই অটোগুলো সোজা বারুইপুর চলে যাচ্ছে। আর চলো একদম ভেতরে যাওয়া যাক। মুহূর্তে আমি আছি চম্পাহাটি বাজির মার্কেটের ভেতরে। আর এইখানে একটা দোকান আমি পেয়েছি, নাম হচ্ছে কিন্তু চৈতালি। আর এই দোকানের কালেকশান জাস্ট দেখার মতন কালেকশান। তো চলো দেখাই এই বছরে এদের ঠিক কীরকম কী কালেকশান আছে। এখানে যদি কালেকশানটা দেখাই, এইখান থেকে সব বড় বড় কালেকশান আছে। আর আমি যদি এখানে দেখাই, সেলের কালেকশান আছে। আর এখানে আছে দাদা, দাদা কিন্তু সব জিনিসের নাম আর দামটা বলে দেবে। তাহলে এইগুলো কী আছে? মিকি মাউস পপ,
এগুলো পপ আছে, বাচ্চাদের খুব প্রিয় জিনিস, মারলেই ফাটবে, ঠিক আছে।
আচ্ছা
এটা পার বক্স পড়ে যাবে 300 টাকা, 50 পিস করে আছে।
50 পিস করে আছে আর 500 টাকা দাম পড়বে। মানে পুরো কিন্তু বক্স 300 টাকা।
500 না, 300 টাকা বক্স।
আমি 200 টাকা এক্সট্রা বলে দিয়েছি ভুল করে।
হ্যাঁ, এটা 300 টাকা বক্স আছে। এতে 50 পিসের বক্স আছে, এটা 50 পিস করে আসবে।
আচ্ছা
এটা পার বক্স পড়ে যাবে 300 টাকা।
আচ্ছা, তারপর এইখানে আছে পটগাল।
এটা কালারিংয়ে আছে, এটা আনার টাইপের আছে, যারা মার্কেটিং করে তারা জানে এটা আনার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে তোমার পার বক্স পড়ে যাবে 250 টাকা।
পার বক্স পড়ছে তোমার 250 টাকা। আর তোমার ক পিস আছে?
এটা তোমার 10 পিস করে আছে, এটা মাল্টি কালারের সাথে আসবে।
মাল্টি কালার, মানে এইরকম যেমন কালার দেখা যাচ্ছে সেরকমই আসবে।
হ্যাঁ, এটা মাল্টি কালারে আসবে।
তো আমি
এটা একটা জিনিস দেখাই, এটা হচ্ছে বড় রং মশলা সবাই চেনে।
আচ্ছা
এটা হচ্ছে তোমার প্রত্যেকটা পিসে 5 পিস করে আছে।
আচ্ছা, 5 পিস করে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বড় রং মশলা আছে, এটা কালারে আসবে।
আচ্ছা,
এটার দাম পড়ে যাবে মাত্র 150 টাকা।
150 টাকায়, মানে বিশাল কিন্তু বড় এটা একটা রং মশলা আছে। আর
আমাদের ব্র্যান্ডের, আমরা চৈতালির ব্র্যান্ডের, আমরা হচ্ছে চুটপুট, যাতে সবাই চেনে, চটপটি বলে চেনে, সেই জিনিস রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার পার বক্স পড়ে যাবে এরকম প্যাকেজ সিস্টেমে পড়বে, এটা 150 টাকায় পড়বে।
150 টাকা করে কিন্তু পড়বে, আর 10 পিস করে আছে।
হ্যাঁ, এটা পার বক্সে 10 পিস করে আছে।
আচ্ছা, একটু দেখানো যাবে এটা?
হ্যাঁ, আমি দেখাচ্ছি, এটা পার বক্সে 150 টাকা করে পড়ে যাবে।
আচ্ছা, অনেকটাই কিন্তু চটপটির মতন দেখতে।
হ্যাঁ, এটা চটপটি, এটা চটপটি আমরা নিজে তৈরি করি আর কি।
আচ্ছা, চটপট।
এটা চৈতালি ব্র্যান্ড, এটা দেখতে পাবে চৈতালি ব্র্যান্ড।
আচ্ছা, এটা কিন্তু দাদাদের নিজস্ব ব্র্যান্ড, এই যে দোকানের নাম চৈতালি, নাম্বার 1 ব্র্যান্ড কোয়ালিটি।
হ্যাঁ, এটা চৈতালি ব্র্যান্ড আছে।
তাছাড়া এখানে আরও রং মশাল আছে, ফুলঝুরি আছে।
এখানে একটা জিনিস দেখাই, এই জিনিসটা হচ্ছে মার্কেটে খুবই কম দেখা যায়, ঠিক আছে। এটা হচ্ছে তিনটে কালারে আসবে, রেড, গ্রিন, হোয়াইট, এটা তিনটে কালারে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে অনেকটা চটপটি টাইপের, এটা আনার টাইপের। এটা হাইট ম্যাক্সিমাম ধরো 4.5 ফুট থেকে 5 ফুট হাইট হয়ে থাকে।
5 ফুট হাইট হবে।
হ্যাঁ, এটা হচ্ছে কোয়ালিটি। এটা হচ্ছে আমরা পার বক্স 70 টাকা করে রেখেছি।
পার বক্স কিন্তু পড়ছে তোমার 70 টাকা করে, 5 পিস কিন্তু আছে। আর দাম কি কম বেশি হবে কি পরে?
পরে কম বেশি মার্কেটিং যেরকম হবে সেরকম হবে, কম বেশি, বেশিও হতে পারে, কমও হতে পারে।
হ্যাঁ, সব থেকে বড় কথা ভিডিও, হ্যাঁ ভিডিওতে যে দাম থাকছে সেই দাম কিন্তু নাও থাকতে পারে, এটা কিন্তু সবার আগে আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে তোমার আমাদের সেম কোয়ালিটি, আমরা নিজে হাতে তৈরি করা। আগের যে মালটা দেখিয়েছি সেম মাল।
আচ্ছা, বড় চটপটি
এই মালটা হচ্ছে 3 পিসের দাম পড়ে যাবে 70 টাকা।
3 পিস কিন্তু এরকম বড় বড় 70 টাকা, যেটা কিন্তু বাইরে হয়তো এক পিসের দামই হয়তো 100 টাকা হতে পারে।
এটা 2 পিস আছে, এটার দাম পড়ে যাবে 70 টাকা।
এটা 70 টাকা।
এটা 10 টাকা, 10টা পিস আছে, পার বক্সে 10টা করে আছে। এটা 5 পিস করে আছে, এটাও 70 টাকা দাম পড়ে যাবে।
এটা অনেকটা সেই ময়ূরের মতন কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 পার বক্স পড়ে যাবে আপনার 70 টাকা, এটাও 70 টাকা।
পার বক্স 70 টাকা।
ওটা 5 পিস একটু বড়তে আসবে, এটা হচ্ছে 10 পিস আছে, এটা ছোটোতে আসবে।
আচ্ছা
এটা 1200 আছে, এটা 150 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা সোনির সেল আছে, এটা আপনার পড়ে যাবে 900 থেকে শুরু। এবার কোয়ালিটি হিসাবে এটা 17 ইঞ্চি আছে, 20 ইঞ্চি আছে।
900 থেকে
20 ইঞ্চি নিতে গেলে 1100 পড়বে, 17 ইঞ্চি নিতে গেলে আপনার 900 পড়বে, 950 পড়বে, 1000ও পড়তে পারে। উপরেও সেম জিনিস আছে, উপরেও এটা যদি দেখায় ওটা মাল্টি কালারের, ঠিক আছে,
বিশাল কিন্তু একটা বড় এখানে ম্যাজিক শো বলে একটা সেল, এটা সেল তো মাল্টি কালারের সেল।
ওইটা সেল, ওটা মাল্টি কালারের সেল।
এটা পুরো সেটটার দাম কীরকম আছে?
হ্যাঁ, ওটা আপনার পড়ে যাবে 3000 টাকা।
3000 টাকা কিন্তু দাম পড়বে। মানে দাদার আমি যদি উপরের সেলের কালেকশানটা দেখালাম, আর আমি যদি নিচের সেলের কালেকশান দেখাই এইখানে, মানে এইগুলো কি ওয়ান শট না টু শট?
প্রচুর আছে স্টক, প্রচুর আছে, সব one shot two shot, one shot two shot.
One shot two shot মিলিয়ে আছে। দাম কীরকম আছে ওয়ান শটের?
এ আছে আপনার, এটা হচ্ছে আপনার 130 টাকা করে পড়বে।
130 টাকা। একবার একটু জাস্ট তোলো, একবার তোলো বড়টা।
এটা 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 আপনার 110ও দিতে পারি, 105-এও দিতে পারি।
এটা কিন্তু 110 105-এর মধ্যে আসছে। আর বড়টা একবার দেখাও জাস্ট,
বড়টা এটা আছে, এটা 130-এ আছে।
বড়টা 130-এ কিন্তু এত বড় সেল আছে। তাছাড়া এইখানে তো অনেক, যে এইটা কি রং মশাল না কিছু ওর কি রং মশাল?
হ্যাঁ, ওটা রং মশলা আছে, এটা সেল আছে, এটা হচ্ছে 45 টাকা আছে।
এইগুলো কিন্তু ছোট সেল আছে, বাচ্চাদের জন্য ঠিকঠাক।
এটা 50 টাকা আছে, এটার দাম 50 টাকা প্রাইস আছে। আমরা এটা 45 টাকাও করতে পারি, 50 টাকাও দিতে পারি।
50 টাকা দাম আছে, এবার দাম কম বেশি হবে। আর এইদিকে যেমন তোমার সব থেকে বড় ফুলঝুরি।
এটা হচ্ছে ফুলঝুরি আছে, এটা 60 টাকা পড়বে। এটা রেড গ্রিনের দুটোই 60 টাকা করে পড়বে।
আচ্ছা দেখো, সবার আগে আমি যদি ট্রেন রুটটা বলি, সব থেকে সহজ, শিয়ালদা থেকে দক্ষিণের শাখায় আসবে, মানে 21 নম্বর, 17 নম্বর, 18 নম্বর যে প্ল্যাটফর্মগুলো আছে ওখান থেকে কিন্তু ক্যানিং লোকাল ছাড়ে। এবার ক্যানিং লোকাল ধরে তোমরা একেবারে ডাইরেক্ট চম্পাহাটি নামলে, চম্পাহাটি নেবে, ওখান থেকে তোমরা অটো করে চলে যাবে চম্পাহাটি বাজার, 10 থেকে 15 টাকার মতন ভাড়া নেবে।
তাছাড়া বাকি যে ট্রেনগুলো আছে তোমার ধরো ডায়মন্ড আছে, লক্ষ্মী আছে, বারুইপুর আছে, ওই ট্রেনগুলো ধরলে কিন্তু তোমাদেরকে বারুইপুর নামতে হবে। বারুইপুর থেকে কিন্তু চম্পাহাটি আসার অটো আছে, ওইটা করেও কিন্তু আসতে পারো। মানে এটাই গেল জাস্ট ট্রেন রুট। দেখো এইখানটা ছিল পুরো সেলের কালেকশান, আর এইখানে আসছে কিন্তু দাদাদের ব্র্যান্ড আছে, আর সেই পুরনো যে তোমার রং মশলা সেইগুলো আছে। তো এখানে চলে এসেছে ফুলঝুরি।
এগুলো হচ্ছে ফুলঝুরি আছে, এটা আমাদের ব্র্যান্ড আছে, এটা চৈতালি ব্র্যান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা, চৈতালি, চৈতালি ব্র্যান্ডের ফুলঝুরি
এটা চৈতালি ব্র্যান্ড, এটা আমরা পার বক্স রেখেছি 45 টাকা, ঠিক আছে।
পার বক্স।
যদি কেউ দূর থেকেও আসে 2 টাকা কম করে 42 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, এটা কি কালারিং হবে না নর্মাল?
না, এটা নর্মাল, এটা প্লেন আছে, ঠিক আছে।
প্লেন কিন্তু আছে,
এটা 42 টাকা 45 টাকা রেট আছে, ঠিক আছে।
42 টাকা কিন্তু রেট আছে।
আমাদের কোম্পানি, আমাদের চৈতালি কোম্পানির চরকা আছে এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটার ইউনিট রেখেছি আমরা ধরুন 200 200 400 টাকা, এটা আরও 10 টাকা কম করে দেবো তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে, তাছাড়া আর এমনি দেবো না।
400 টাকা। আচ্ছা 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 আচ্ছা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে কিন্তু এই বক্সটা 10 টাকা তোমরা ডিসকাউন্ট পাবে, ঠিক আছে।
এটা 10 টাকা কম হবে, ঠিক আছে। এটা দুটো করে বক্স আসবে 400 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, দুটো বক্স।
এটা 390 করে দেবো। এটা হচ্ছে একটা বক্স আমরা 200 টাকায় দিচ্ছি, এটা হচ্ছে এক ইউনিট আছে, এটা 100 পিস জিনিস আছে।
আচ্ছা, টোটাল কিন্তু মানে কেউ আবার ভেবো না সিঙ্গেল, এই টোটালটা কিন্তু 200 টাকায়।
এটা চৈতালি আছে, ঠিক আছে।
চৈতালি,
এইটা হচ্ছে 200 টাকায়, এটা আরও 10 টাকা কম করে 190 করে করে দেবো।
এটা কি চরকি টাইপের?
এটা চরকি আছে, এটা আগেরটাও যেটা দেখলাম সেটাও চরকি, এটাও চরকি।
আচ্ছা, চরকিপুর। এটা মিডিয়াম সাইজ, আর এইটা ওটা একটু বড় সাইজ নাকি?
এটা একদম ছোটো সাইজ, এটা মিডিয়াম সাইজ। ওর থেকে বড় সাইজটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা ছোট, এটা বড়।
হ্যাঁ, ওর থেকে বড় সাইজটা এটা আছে, এটা হচ্ছে 31-এর চরকা।
এই হচ্ছে কিন্তু ব্র্যান্ডের চরকা নামছে।
এটা হচ্ছে 31-এর চরকা, প্যাকেটটা খোলা আছে, সে যাই হোক।
আচ্ছা,
এটা 31-এর চরকা, এটা হচ্ছে 550 টাকা ইউনিট আছে। এটা দুটো বক্স আসবে, 10 পিস বক্স আসবে, সেটা 550 টাকা দাম আছে, 520-তেও করে দেবো।
550 টাকা। আচ্ছা, এই গেল কিন্তু চরকাগুলো।
চৈতালি তো দেখালাম, একটা জিনিস দেখ,
আর এইটার দাম কীরকম আছে একটু বলে দাও না, এটা আমার খুব প্রিয় একটা ফুলঝুরি রাজকুমারী, সেই ছোটোবেলা থেকে ফাটাচ্ছি।
এটা রাজকুমারী, এটা রাজকুমারী হ্যাঁ, এটা হচ্ছে রাজকুমারী। এটা মার্কেটে প্রাইস আছে সব জায়গায় 45 টাকা, এটা আমরা 42 টাকায়ও করে দেবো।
45 টাকা, 42 টাকা কিন্তু চলে আসবে।
40-এও আসবে যদি আমরা চেষ্টা করি তো। এখন মার্কেট হিসাবে সেটা 40-এ আসবে,
আচ্ছা, দাম কিন্তু সবসময় ওঠানামা হয়, এটা কিন্তু বুঝতে হবে।
ওঠে নামে ওঠে নামে, সেই নিয়ে সমস্যা নেই, ঠিক আছে। এখানে একটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা হচ্ছে রেড গ্রিনে তিনটে কালারে আসবে, এটা হোয়াইটে আসবে, এটা তিনটে কালার আছে, 10 পিস আছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, এইখানে একটা চলে এসছে, 10 পিস আছে, এইরকম কিন্তু দেখতে।
এর বড়ও আছে আমাদের কাছে 100 টাকা, ওটা তিনটে আসবে।
আচ্ছা, 100 টাকায় তিনটে আসবে।
এটার আমরা 5 পিসের আছে, 10 পিসের আছে, দিয়ে ছোটোও আছে।
আচ্ছা,
আমরা এর প্রাইস রেখেছি, এটা হচ্ছে 70 টাকা।
70 টাকায় কিন্তু,
75 টাকা মার্কেটে সেল আছে, আমরা 70 টাকা প্রাইস রেখেছি।
75 টাকা হচ্ছে মার্কেটের প্রাইস। দাদাদের দোকানে আসলে পেয়ে যাবে কিন্তু এটা 70 টাকায়, 10 পিস কিন্তু আছে। তো এই দিক,
এর থেকে বড় মালটা আছে, ওটা হচ্ছে আপনার 100 টাকা প্রাইস আছে।
আচ্ছা,
ওর থেকে বড় মালটা একটু দেখো,
ওটার থেকেও কিন্তু বড় মাল এটা। এটা জাস্ট বক্সটা দেখো, দিয়া ডায়মন্ড টি।
ঠিক আছে। এইটা হচ্ছে ওর থেকে বড় মাল, এটা হচ্ছে হেভি জিনিস, হেভি জিনিস,
হিউজ কিন্তু বড়,
ঠিক আছে। এটা আপনার হচ্ছে মাল্টি কালারের সাথে আসবে, রেড গ্রিন একসাথে,
একসাথে জ্বলবে, একদিকে এরকম সবুজ উঠবে, একদিকে এরকম লাল উঠবে।
রেড গ্রিন, ঠিক আছে, 100 টাকা।
3 পিস আছে, দাম হচ্ছে 100 টাকা,
এটা একদম ফিক্স দাম, এটা 100 টাকা।
এটা একদম ফিক্সড। এবার আমি যদি এই দিকটায় আসি, এখানে আমি দেখতে পাচ্ছি গিটার বাজি, উপরে দেখতে পাচ্ছি ব্যাট বল বাজি, ইভেন আর একটা আমি কি দেখলাম এখন চোখে পড়ছে, ড্রোন বাজি আছে। এটা কি দাদা?
গিটার, এটা হচ্ছে গিটার, এটা সবাই বাজাতেও পারে, কেউ এটা জ্বালাতেও পারে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্রাইস আছে 250 টাকা।
এটা আগুন জ্বালাবে কোথা থেকে?
এটা আগুন যখন, এটা যখন খুলবে, এখানে এখানে হচ্ছে খুলতে আছে, ঠিক আছে।
আচ্ছা, সিল করা আছে, এখানটা কলতে করা আছে,
এটা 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 আপনি বসিয়েও করতে পারেন, এরকম রেখেও করতে পারেন, এটা কোনো সমস্যা নেই।
কালারিং।
আর এটা কালারে আছে।
আচ্ছা, এবার দেখো, এবার তোমরা বাসে করে কি করে আসবে। বাসে করে কিন্তু অনেক দিক থেকে আসা যায়, হাওড়া থেকে হোক, বারাসাত থেকে হোক, নিউ টাউন থেকে হোক, যে কোনো দিক থেকে কিন্তু বাসে করে আসা যায়। বাসে করে আসার সব থেকে সহজ উপায় যদি আমি বলি, মানে হাওড়া থেকে যেমন কিছু কিছু বাস আছে, যেটা তোমার S7 আছে, S5 আছে, তোমার নাকতলা হাওড়া আছে, বা তোমরা যদি বারাসাতের দিক থেকে আসো, বারাসাত বারুইপুর তো একটা আছে। এবং বাসে করে আসলে তোমাদেরকে সব থেকে সুবিধা যেটা হচ্ছে, তোমাদেরকে বাসে করে আসলে আগে নামতে হবে গড়িয়া। গড়িয়া থেকে নামলে গড়িয়া থেকে তোমরা ওখান থেকে অটো পেয়ে যাবে, বাস পেয়ে যাবে। এবার ওই গড়িয়া থেকে অটো হোক বা বাসে হোক তোমাদেরকে কিন্তু আসতে হবে হরহরিতলা বা হরিনাভি। এবার ওখান থেকে কিন্তু তোমাদের আরও কিছু মানে অটো হোক বা তোমার যেগুলো মানে নর্মাল যে টোটো ফোটো আছে না, ওইগুলো করে কিন্তু তোমাদেরকে যেতে হবে। এবার হরহরিতলা হোক বা হরিনাভি হোক, তোমরা ওখানে নামলে ওখান থেকে কিন্তু অটো করে তোমাদেরকে যেতে হবে সুভাষগ্রাম রেলগেট। সুভাষগ্রাম রেলগেট থেকে কিন্তু তোমাদেরকে ধরতে হবে অটো। এবার ওখানে নামিয়ে দেবে, ওখান থেকে জাস্ট হেঁটে 10 মিনিট মতন লাগবে। তো এটা হয়ে গেল কিন্তু তোমাদের মানে বাস রুটটা, আগে গেল ট্রেন রুট, এটা গেল বাস রুট। এবার বাইকে করে যদি তোমরা আসো, বাইকের রুটটা আমি একদম ভিডিওর মধ্যে বলে দিই।
ফেমাস একটা জিনিস বিড়ি বোম, যারা সবাই চেনে, ঠিক আছে, বিড়ি বোম একটু অবশ্যই খুলে দেখাবো।
বিড়ি বোম একটু খুলে দেখাবে?
এক পিস মাল আগে দেখে নিন, এই যে আছে আমাদের কাছে সিঙ্গেল পিস, ঠিক আছে।
এই যে
এটা হচ্ছে টাইগার।
টাইগার
যা হোক, আমরা সিঙ্গেল পিসটাকে আগে দেখাই, ওটার বক্সটাও কত আসবে আমি সেটাও দেখাবো। এটা হচ্ছে বিড়ি বোম আছে, ঠিক আছে।
সিঙ্গেল পিস, এরকম বিড়ি বোম।
এটা হচ্ছে বিড়ি বোম। এটাকে আমরা যদি এটা জ্বালাই, এটা জ্বালিয়ে আমরা ফেলে দিলে এটা ফাটবে, ঠিক আছে।
আচ্ছা, এটা বক্সটার দাম কীরকম আছে?
এটা বিড়ি বোম আছে। এটা বক্স আমরা মার্কেটিং প্রাইস রেখেছি 130 টাকা।
130 টাকা। আর একটা যেটা ছুঁড়ে মারে,
ছুঁড়ে মারে, ওটা তো পপ, আমি তো ওটা দেখালাম যে পপ আছে এখানে 300 টাকা।
আচ্ছা ওটা পপ, ওইটা পপ।
হ্যাঁ, এটা পপ,
ওখানে গেল বিড়ি বোম। এইখানে আরও একটা কালেকশান উঠেছে, দাদার দোকানের কালেকশান দেখাতে দেখাতে আমি হাঁপিয়ে যাচ্ছি। এইটাই আমি বলছিলাম, এগুলো কিন্তু বিড়ি বোমের মতনই, কিন্তু এইটা কি?
এটা আপনার জ্বালিয়ে ছুঁড়ে মারতে হবে, ঠিক আছে।
আচ্ছা, জ্বালিয়ে কিন্তু ছুঁড়ে মারতে হবে।
এটা জ্বালিয়ে ছুঁড়ে মারলে এটা ফাটবে।
এটা বক্সের দামটা কীরকম আছে?
এটা বক্স আপনার পড়ে যাবে 220 টাকা।
220 টাকা কিন্তু পুরো বক্সটা পড়বে। ক পিস যেন আছে এটা দেখলাম, 10 পিস কিন্তু আছে।
এটা 10 পিস আছে।
তো এইখানে জাস্ট এই কালেকশানটা, আমার ব্যাট বলের কালেকশানটা একটু বলবি, এটা কী জিনিস অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি হচ্ছে বাচ্চাদের একটা খেলনা, ঠিক আছে। আমরা এটা ব্যাট বল, এটা ব্যাট, এটা আপনারা প্লাস্টিকেও খেলতে পারেন। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বল আছে, বল এখানে পলতে আছে।
এই যে পলতে আছে এইখানটে। আচ্ছা
এটাকে জ্বালাবে, বাচ্চারা মারবে, মারলে এটা বাচ্চারা মারলে এটা ফাটবে না, কিন্তু রকেটের মধ্যে যেরকম ফুস হয় সেরকম হবে, এটা ফাটবে না।
আচ্ছা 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 আচ্ছা।
খুবই একটা সাবধানে সাবধানে একটা বাজি, ঠিক আছে।
আর এই দিকে কিন্তু বিশাল সব এখানে সব সেল ফেল দেখতে পাচ্ছি, উপরে সেল আছে, আর এইখানে ড্রোন আছে।
প্রচুর কালেকশন আছে, দেখাতে দেখাতে রাত হয়ে যাবে। একটা গাড়ি দেখাই আপনাদের, আমার একটা নিউ কালেকশন একটা গাড়ি দেখায়, যেটা মার্কেটে এখনও কেউ হয়তো দেখাচ্ছে কি আমি জানি না, শিওর না।
ও মাই গড,
শুধু গাড়িটা দেখুন, কালারের সাথে আসবে, প্রত্যেকটা বক্সে প্রত্যেকটা কালার আছে। শুধু গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা বাজি, এই চাকা ফাঁকা অরিজিনাল আছে, চাকা কোনো সমস্যা নেই, এই চাকা সব অরিজিনাল আছে।
এটা বাজি,
এই যা এটা বাজি আছে, এটা বাচ্চাদের কোনো ক্ষতি হবে না।
মানে এইখান থেকে জাস্ট ধরিয়ে দিতে হবে।
হ্যাঁ, এটা
আর এটা কি অসাধারণ, অসাধারণ। তার কাছে কালেকশান কিন্তু লেভেলের কালেকশান আছে।
কালেকশন প্রচুর আছে, কালেকশন নিয়ে কোনো
আমি জাস্ট কালেকশানটা এদিকটা দেখাচ্ছি, মানে এইগুলো কি সব সেল ফেল, এখানে এটা কী আছে, প্রচুর কালেকশান।
সেল হ্যান ত্যান অনেক কিছু আছে। কালারের মধ্যে আলাদা, তোমার আনারের কত কালার, এটা হচ্ছে রেড গ্রিনের, গ্রিন রেডের আনার আছে এটা, ঠিক আছে।
কীরকম দাম আছে ওটা?
এটা আপনার পড়ে যাবে, এটা 200 টাকা বক্স আছে।
আর চকলেটের এটা কি বক্স না বাজি?
আচ্ছা, এটা চকলেট ক্রাক্স আছে, এটার মধ্যে এটা বাজি আছে, এটা চকলেটের গন্ধ হবে।
চকলেটের গন্ধ বেরোবে,
এখানে যদি দেখাই, এটাও আনার আছে, এটা মাল্টি কালারের সাথে আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বক্সে আছে, ঠিক আছে, মাল্টি কালারে আছে।
মাল্টি কালার, 3-4 রকমের কালার হবে,
এটা হচ্ছে আমরা প্রাইস রেখেছি 350 টাকা বক্স।
350 টাকা করে বক্স।
এখানে যদি একটা জিনিস দেখাই আপনাদের, পিঙ্ক আর রেড আছে, ওটা অরিজিনাল হচ্ছে কোম্পানির আছে, বিনোদা কোম্পানির আছে।
এইখানে তোমার হচ্ছে পান্ডার কালেকশান আছে, পিঙ্ক সেল। আচ্ছা,
ওটার আমরা প্রাইস রেখেছি 1200 টাকা, 1100 টাকা।
1200 টাকা থেকে 1150।
রেডের দাম বেশি, পিঙ্কের দাম কম।
আচ্ছা,
এখানে যদি দেখায় পিঙ্কের 1200 টাকা, পিঙ্কের 1200, হ্যাঁ 12 শট আছে।
পিঙ্কে, আচ্ছা 12 শট, পিঙ্কের হচ্ছে কিন্তু 12 শট, বক্সটা ঠিক এরকম।
এটা পিঙ্ক প্যান্থার বলে লেখা আছে, পিঙ্ক প্যান্থার 12 শট, ঠিক আছে, 12 পিঙ্ক শট বলে লেখাই আছে।
হ্যাঁ, 12 শট, 12 পিঙ্ক শট।
এটা অজন্তা কোম্পানির আছে।
দাম কিরকম?
এটার দাম রেখেছি আমরা মাত্র 400 থেকে 350 টাকা। মার্কেট উঠবে লাভবে যখন যেরকম প্রাইস হবে।
আর এইখানে অনেক আছে,
এটা প্রচুর কালেকশান আছে, দেখাতে দেখাতে সন্ধ্যে হয়ে যাবে, এত কালেকশান আছে বলার মতো না। 3 and 4-এর এটা হচ্ছে 4 কালারে আসবে, সব দোকানে সব রকম মাল পেয়ে যাবেন, এর মাল অ্যাভেলেবেল আছে।
ফুল
কিন্তু এটা 50% পড়বে, অন্যান্য দোকানে কী কত পার্সেন্ট পড়বে তারা কী বলছে আমার দেখে দরকার নেই। এটা 50% পড়বে, এটা 4টে কালারে আসবে। এটা প্রাইস রেখেছি আমরা মাত্র 70 টাকা।
4টে কালার 70 টাকা 4 পিস।
যদি দেখাই আমরা, এটা হচ্ছে 100 শট আছে, 10 into 10, 10 into 10, একবারে 10টা করে শট উঠবে, মাল্টি কালারের সাথে আছে।
100 শট আছে, 10 ইন্ট। আর
একবারে 10টা শট উঠবে, এরপর সেল হবে। এটা হচ্ছে 10টা কালারে আসবে, এটা হচ্ছে একবারে 10টা ইন্টু 10, এটা 10টা করে 100টা শট উঠবে।
আচ্ছা, ওটার দাম কীরকম আছে?
ওর উপরে সেম ক্র্যাকলিং আছে, ওটা বলছি এটা আর ওটা সেম প্রাইস আছে।
ওটার দাম আচ্ছা সেম প্রাইস।
ক্র্যাকলিং যেটা পিঙ্ক কালার বক্স আছে, ওটা পিঙ্ক কালারের বক্স আছে, ওটা কোম্পানির আছে, ওটাও অজন্তা কোম্পানির আছে।
এইটা আচ্ছা আচ্ছা
ওটা ক্র্যাকলিংয়ের সাথে আসবে, যেটা আওয়াজ হবে ক্র্যাকলিং আছে। ওটারও দাম রেখেছি আমরা সেম জিনিস সেম কোয়ালিটি, ওটাও হচ্ছে মাল্টি কালারের সাথে আসবে। ওটার প্রাইস রেখেছি আমরা মাত্র 3500 টাকা।
3500 টাকা। দাদা একটুখানি ফানুসটা একটু বলে দাও জাস্ট।
এটা হচ্ছে 20টা বান্ডিল আছে এর মধ্যে, ঠিক আছে।
20টা বান্ডিল
এটা 20টা বান্ডিল আছে। মার্কেট যখন উঠবে নামবে, এই ফানুসের নিয়ে আপনাদের এত চর্চা আছে, এটা কোনো দাম দরাদর হয় না।
একদম।
কখনো এটা 18 টাকা হতে পারে, কখনো 20 টাকা হতে পারে, কখনো আবার মার্কেট ডাউনে থাকলে তখন 15 টাকাও হতে পারে, মার্কেট হিসাবে।
আচ্ছা আচ্ছা, মার্কেট হিসাবে কিন্তু ফানুস 20 টাকা করে কিন্তু যাচ্ছে।
এটা এখন 20 টাকা করে যাচ্ছে।
এগুলো বড় ফানুস, বড় ফানুস।
হ্যাঁ, এগুলো বড় ফানুস।
তো এইখানে জাস্ট তুবড়ির কালেকশান দেখো, মানে এইটা হচ্ছে কিন্তু বড় তুবড়ি, ওদিকে আছে রকেট, এখানে আছে সব কিন্তু রং মশলা, মানে ওই দিক থেকে বড় রং মশলা থেকে শুরু করে। আর দাদার হাতে কিন্তু দুটো আছে, একটা বড় একটা ছোট। দাম কীরকম আছে?
এটা আপনার পড়ে যাবে 35 টাকা, এটা হচ্ছে আপনার 25 টাকা।
আচ্ছা, এটা 25, এটা 35।
এবারে এটার মধ্যেও ব্যাপার আছে, এটা হচ্ছে আপনার মার্কেট হিসাবে এটা কোনো সময় 30 হতে পারে, এটা মার্কেট হিসাবে এটা কোনো সময় 30 হতে পারে, কোনো ডিফারেন্স নেই।
আচ্ছা, আর কতক্ষণ জ্বলবে আন্দাজ?
এটা আপনার আন্দাজ নেই, এটা হাইট হবে ম্যাক্সিমাম 5 ফুট।
5 ফুট কিন্তু হাইট হবে। এবার আমি জাস্ট রানিংয়ে দামগুলো বলবো, তার রকেটের দামটা কীরকম আছে বলে দাও আমায়।
রকেটের দাম হচ্ছে 25 টাকা আছে।
রকেটের দাম হচ্ছে কিন্তু 25 টাকা আছে। রকেটের বান্ডিল আর আমি কী দেখাবো, এইটা হচ্ছে 25 টাকা। আর এইটা কীরকম বান্ডিল আছে?
এটা হচ্ছে বান্ডিল আপনার পড়ে যাবে এটা 350 টাকা থেকে 400 টাকা,
350 টাকা করে, 350 থেকে 400 টাকা কিন্তু এটা পড়ছে বান্ডিল।
এটা রেঞ্জ আছে।
আর আমি আর একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিচ্ছি, এইখানে আছে কিন্তু সেই রং মশলাগুলো, এরকম দাম কীরকম আছে?
এটা ধূমকেতু, এটাকে সবাই বলে এটা ধূমকেতু। এটা পার প্যাকেট হচ্ছে 40 টাকা করে রেখেছে।
পার প্যাকেট 40 টাকা। পিস কত আছে এখানে? 20টা, 20 পিস কিন্তু আছে।
এখানে পিস আছে আপনার 20 পিস আছে, ঠিক আছে।
এটা হচ্ছে ছোটোটা,
এটা 20 পিস না, এটা 30 পিসের বক্স আছে।
30 পিসের বক্স আছে। আর এখানে চলে আসি আমি বড় রং মশাল। এটা বড় রং মশার দাম কীরকম আছে?
এটা আমরা 70 টাকা রেখেছি। এটা 3টে কালারে আসবে, এটা 3টে কালার আসবে।
আচ্ছা, 70 টাকা, 3টে কালার আছে, যেটা তুমি আগে একটা বললে,
হ্যাঁ, এটা 3টে কালারে আসবে, এটা 4টে কালারে আসবে, এটা 4টে কালারে আসবে।
এইটা 4 in 1 colour, মানে একটার মধ্যে কিন্তু 4টে কালার আসবে, এখানে পুরো লেখাই আছে।
হ্যাঁ, এটা 4টে কালার আসবে, সব 50% করে পড়বে।
আর এই মালগুলো কীরকম দাম?
ওইটা হচ্ছে দড়িবাজি আছে, এরকম ফাটালে এরকম টানলেই ফাটবে।
দড়িবাজির দাম কীরকম আছে? হ্যাঁ,
ওটার দাম রেখেছি আমরা মাত্র 50 টাকা।
50 টাকা করে কিন্তু আছে। দাদার দোকানে বিশাল কালেকশান আছে, আমি দেখাতে দেখাতে হাঁপিয়ে গেছি, যতটা পেরেছি ততটাই কিন্তু দেখিয়েছি।
রং মশলার প্রচুর আইটেম আছে, রং মশলা এখান থেকে এটা পুরো রং মশলার আইটেম।
রং মশলা, আর হ্যাঁ এইদিকেও কিন্তু সব রং মশলা আছে। এইগুলো কীরকম আছে?
এগুলো আমরা রেখেছি 15 থেকে 12 টাকার মধ্যে।
15 টাকা কি 12 টাকার মধ্যে আছে। এখানে কেজিএফ মানে পুষ্পা, পুষ্পা বাজি আছে।
প্রচুর কালেকশন আছে, এখানে ম্যাজিক্যাল লাইট আছে, এটাও আপনার 70 টাকা বক্স আছে, এটাও 70 টাকা বক্স আছে।
এইটা কি কালার? ম্যাজিক্যাল লাইট আছে, 70 টাকা বক্স আছে।
এটাও কালারে আসবে, এটা 3টে কালারে আসবে।
আচ্ছা,
এটা 70 টাকা বক্স আছে, যার ইচ্ছা আছে 3 কালার নিতে পারো। এটা 5 পিস আছে, এটা হচ্ছে 10 পিস আছে, যার ইচ্ছা।
10 পিস আছে, 70 টাকা। আর এইটা কি আছে পুষ্পা বাজিটা?
ওটা আপনার 50 টাকা বক্স আছে, ওটাও 3 ইন কালারে আছে, ওটা 3টে কালারে আছে, ওটাও রং মশলা আছে।
এটাও কি রং মশলার মতন? রং মশলার মধ্যে কিন্তু আছে। তো যতটা পেরেছি আমি দেখিয়েছি, সব কিন্তু দেখাতে পারিনি, অনেক কালেকশান আছে, তোমরা এখানে আসো, কালেকশান আর জিনিস দেখতে দেখতে তোমরা পাগল হয়ে যাবে।
প্রচুর কালেকশন আছে, কালেকশনের অভাব নেই।
দেখো চম্পাহাটি বাইকে হোক বা গাড়িতে হোক যাওয়ার সব থেকে সহজ রাস্তা হচ্ছে কিন্তু এটা। এবার দেখো রাস্তাটা কতটা ফাঁকা এবং কতটা ভালো। এখন যেহেতু দুপুরবেলা ওই জন্য রাস্তা ফাঁকা আছে। কালী পুজোর এক সপ্তাহ কি 5 দিন আগে আসলে এখানে জাস্ট কন্টিনিউয়াসলি দেখবে বাইক থেকে শুরু করে অটো থেকে শুরু করে রিক্সা থেকে শুরু করে কন্টিনিউয়াসলি যাচ্ছে। কিন্তু হ্যাঁ, এখানে রাত্রেবেলা একটাও আলো থাকে না, মানে সন্ধে হলেই কিন্তু কোনো আলো ফালো জ্বলবে না, শুধু গাড়ির আলোটাই থাকবে। তাছাড়া তোমরা যদি দুপুরবেলা আসো দুর্দান্ত কিন্তু রাস্তা পাবে। মানে সুভাষগ্রাম রেলগেট, রেলগেট ক্রস করার পর হচ্ছে পাঁচঘোড়া, পাঁচঘোড়া থেকে এই যে রাস্তাটা যাচ্ছে সোজা বেরিয়ে যাবে, সোজা বেরিয়ে গেলে সাউথ গড়িয়া, সাউথ গড়িয়া থেকে ডান দিক মারলেই কিন্তু পড়ছে চম্পাহাটি বাজি মার্কেট। আর এই হচ্ছে কিন্তু সাউথ গড়িয়া মোড়, মানে চম্পাহাটি সাউথ গড়িয়া, এই যে সাউথ গড়িয়া, এগুলো তোমরা সুভাষগ্রাম থেকে অটো পেয়ে যাবে। আর এই যে ডান দিকে বাইকটা ঢুকলো, এই দিকে গেলেই হচ্ছে কিন্তু চম্পাহাটি বাজির মার্কেট। আর এখানে একটা বিশাল বড় এবং পুরনো রাজবাড়ি আছে সামনেটা, এইটা দুর্দান্ত রাজবাড়ি, দুর্দান্ত।